আমি কি কোন দলের নাম বলেছিলাম কাল গালি দিয়েছিলাম দাঁড়ান দাঁড়ান আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে যুব ভালো বলো আমি এতগুলো আয়াত করলাম উনি আচ্ছা তোমরা থামো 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 থাম থামেন প্রিয় ভাইয়েরা আমরা কোনো মারামারি চাই না

আমি বলি আমি বলি আমি বলি ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে এখানে আমি দিতে পারবো না লিঙ্গতে শিখুন নতুন একটি ভাষা বিশেষ তৈরি এই যাত্রাপথে প্র্যাকটিস করুন

আপনি যদি আইন সত্য করতে না পারেন আপনার iman আমি চাই কম দিয়ে দেশ চলবে এটা নয় এটা মুসলমান হওয়ার পরিচয় আমার ব্যাকগ্রাউন্ড চেক মা ইউ हैव टू মাই ব্যাকগ্রাউন্ড বগুড়ার মাটি থেকে এটা বগুড়ার ইসলাম judi কথা বলবে এটা বগুড়া স্বয়ং করতে পারবে না আমি কোনো আকাশ থেকে ফেসে আসছিলাম প্রত্যেকটা ছোটোতে ভালোবাসে সাক্ষী তোমরা সাক্ষী দ আমার কোনো দলকে ভোট দেবো